আসসালামু আলাইকুম দর্শক, এটি আমাদের পঞ্চাশ শতক জলকরের একটি পুকুর এবং এই পুকুরেও আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। এই পঞ্চাশ শতক পুকুর থেকে আমরা কয়েকদিন আগে সিলভার মাছ ধরেছি। সিলভার মাছ ধরার সময় আশি পিসের মতো রুই মাছও ধরেছি। তো মাছ ধরার আগে এখানে মাছ দেওয়া ছিল ছয়শো পঞ্চাশ পিস রুই মাছ, একশো সত্তর পিস সিলভার মাছ, তিরিশ পিস কাতল মাছ, পনেরো পিস ব্রিগেড মাছ, একশো পিস মৃগেল মাছ এবং পঞ্চাশ পিস মিনার মাছ। এর সাথে মিশ্রভাবে পাবদা মাছ দেওয়া ছিল চল্লিশ হাজার। তো এখানে আমি এখন খাবার দিব। আমরা এটাতেও আমরা ড্রামে খাবার দিই। এই যে দেখুন, এটাতেও পাঙ্গাস গোয়ার ডোবা দেওয়া হয়। এটা ডোবা ফিড, ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন, পনেরোশো তিরাশি টাকা বডি রেট। এখন এখানে আমরা দেড় বস্তা করে ডোবা খাবার দিই, শুধু একবারই খাবার দিই দিনে বাংলা মাছের জন্য, এবং সন্ধ্যার পরে এখানে পাবদা মাছের খাবার দেওয়া হয়। এটাতে ভোরে খাবার দেওয়া হয় না, শুধু একবারই খাবার দেওয়া হচ্ছে সন্ধ্যার পরে। আর এই যে পাশে আরেকটা, এটা এটা পরবর্তীতে আবার ভিডিও দিব আপডেট। এটাতে ভোরে এবং সন্ধ্যায় দুই বেলায় পাবদার খাবার দেওয়া হয় এবং রুই মাছের খাবার একবার দেওয়া হয়। তো এখানে আমরা ড্রামে কিভাবে খাবার দিই দেখেন। এই যে এখানে ড্রাম বাঁশে বাঁধা, আর এখানে ছোট জায়গা যেহেতু সেজন্য একটা ড্রাম দেওয়া আছে। এখানে কালকেও দেড় বস্তা খাবার দেওয়া হয়েছিল ড্রামেই, পঁচিশ কেজির বস্তা। তো দেখুন কোনো প্রকার খাবার নাই, যদি খাবার না খাইতো তাহলে ড্রামের মধ্যেই খাবার থাকতো। বস্তা আবার মাঝখানে কেটে গেল।
আপনারা যারা মাটিতে ডুবা খাবার দেন তারা মাটিতে খাবার না দিয়ে এভাবে ড্রামে খাবার দিবেন, কারণ মাটিতে খাবার দিলে মাছে যদি খাবার নষ্ট করে, দেখা যাচ্ছে যে আবহাওয়া খারাপ কিংবা হুট করে অনেক সময় মাছের রুচি কমে যায়, মাছ খায় না, কিন্তু আমরা ভাবতেছি যে মাছ খাচ্ছেই, যেহেতু আমরা মাটিতে খাবার দিই। যখন মাটিতে খাবার দিই মাছ খায় না, আমরা ভাবি খাবার খাচ্ছে, আবার খাবার দিই, তখন হয় কি সেই খাবারগুলি পুকুরে নষ্ট হয়। পুকুরে নষ্ট হওয়ার পরে পুকুরের পানির পরিবেশ নষ্ট হয় এবং মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে যদি শুধু পানির পরিবেশ নষ্ট হয় তা না, আপনার খাদ্যও কিন্তু অপচয় হয়। যখন আপনি এভাবে ড্রামে খাবার দেবেন তখন এই খাবারগুলি যতটুকু মাছ খাচ্ছে ততটুকুই দেখা যাচ্ছে যে মাছ খাচ্ছে, মাছ না খাইলে খাবার ড্রামের মধ্যেই থেকে যাচ্ছে। তখন আমরা খাবার কমাই দিচ্ছি অথবা খাবার দেওয়া বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন এখানে আমি দেড় বস্তা খাবার দিলাম, এমনও হয়েছে এখানে আমি হাফ বস্তা খাবার দিয়েছি। আবার এখানে যখন সিলভার ধরার আগে আমি দুই বস্তা করে খাবার দিয়েছি, এক বস্তা খাবার দিচ্ছি, মানে মাছের চাহিদা বুঝতে পারতেছি আমি ড্রামে খাবার দেওয়ার ফলে। আপনি যখন মাটিতে খাবার দিবেন এভাবে কিন্তু চাহিদা বুঝতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে আমাদের মতো ড্রাম বানায় নিয়ে ডুবা খাবার যারাই দেন তারা এভাবে ড্রামে খাবার দিবেন। আর অনেকে ভাবতে পারেন যে এই ড্রামে সব প্রকার মাছের খাবার খায় কিনা। হ্যাঁ ভাই, এখানে সিলভার থেকে শুরু করে মৃগেল, রুই, কাতল, কালিবাউস, মিনার যে মাছই থাকুক না কেন আপনার পুকুরে, সমস্ত মাছগুলোই এই ড্রামের খাবার খায়। ড্রামের খাবার যে কোনো মাছ খায় না, দেখা যাচ্ছে যে অনেকে ভাবতে পারেন যে মৃগেল মাছ তো একবারে মাটিতে থাকে, নিচের খাবার খায়, যখন আমি এই ড্রামে খাবার দিব তখন এই খাবারগুলি খাবে কিনা। হ্যাঁ ভাই, মৃগেল মাছ এসেও এই খাবারগুলি খাবে। আপনি একটা বিষয়ে চিন্তা করুন, যখন আপনি ভাসা ফিড দেন তখন মৃগেল মাছ যদি উপরে না উঠে তাহলে কিন্তু আপনার ভাসা ফিড খাবে না। আপনি মাছ যদি পুকুরে মৃগেল মাছ থাকে, আপনি ভাসা ফিড দিয়ে পরীক্ষা করে দেখবেন যে আপনি মৃগেল মাছ উঠেও ভাসা ফিড খায়। যেহেতু উপরে উঠে ভাসা ফিড খায় তখন এই খাবারগুলিও খাবে। তো এটা নিয়ে যে আমরা ডুবাই দিব, এটা সব সবচাইতে কার্যকরী মাধ্যম পুকুরের খাদ্য অপচয় রোধের জন্য। মাটিতে খাবার দিলাম, আমি ডাইরেক্ট মাটিতে খাবার দিয়ে দিলাম, খাবার নষ্ট হচ্ছে কিনা, আমার মাছ কি পরিমাণে খাচ্ছে। দেখা যাচ্ছে যে অনেক সময় আমার মাছের খাবারের চাহিদা প্রচুর, আমরা মাটিতে খাবার দেওয়ার কারণে আমি মাছের চাহিদাই বুঝতেছি না, খাবার বাড়াইতে পারতেছি না। তো চাহিদা বোঝার জন্য হলেও এটা প্রয়োজন। কম খেলেও বোঝা যায়, বেশি খেলেও বোঝা যায়। বেশি খেলে কিভাবে বোঝা যায়, এই যে দেখুন আমি দেড় বস্তা খাবার দিলাম এখানে, যদি আমার মাছের দেখা যাচ্ছে দুই বস্তা খাবার খাওয়ার চাহিদা রয়েছে, তখন আমার এই মাছ এক থেকে দুই ঘন্টার মধ্যে খাবার সম্পূর্ণ শেষ করে ফেলবে। আর যদি দেখা যাচ্ছে চাহিদা নাই, খাবারের চাহিদা কম আছে, তখন এই খাবার খাইতে লং টাইম সময় লাগবে। আর এটা আমরা বুঝি কি করে, এই যে ড্রামটা যে ঢোকটা আছে, এই ঢোকটা কতটুকু ডুবে যাচ্ছে আমরা খাবার দেওয়ার পর, এবং খাবার কমে গেলে কতটুকু ভেসে উঠতেছে, সেটা দেখে আমরা বুঝতে পারি। ধরুন আমি খাবার দিয়েছি এখন দেড় বস্তা, আমার ঢোকটা এই পর্যন্ত, মানে এই পর্যন্ত মাথার এটুকু ভেসে থাকলো, আর খাবার শেষ হলে এটুকু ভেসে যাচ্ছে। তখন আমি বুঝতে পারতেছি যে আমার ড্রাম কতটুকু ভাসছে এবং কতটুকু টাইমের মধ্যে আমার খাবার শেষ হয়ে যাচ্ছে। যখন দেখতেছি খুব অতিরিক্ত কম টাইমের মধ্যে খাবার শেষ হয়ে যাচ্ছে, তখন আমরা খাবারের পরিমাণ পরে বাড়াই দিচ্ছি, অথবা যখন দেখতেছি যে না খাবার খুব ধীর গতিতে খাচ্ছে, তখন খাবার কমাই দিচ্ছি। তো এটা এখন আমি এখানে ডুবাই দেবো নিয়ে গিয়ে। বর্তমানে খাবারের যে পরিমাণ দাম, আমরা যদি খাবার অপচয় রোধ না করতে পারি তাহলে আমাদের সমস্যা। আর অনেকেই ভাবেন যে ভাই প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে আমার মাছ, আমি মাছকে খাবার দিয়ে আসলে লাভ করতে পারবো কিনা। এখন মাছকে আপনি যত খাওয়াবেন, মাছ যদি খায় আপনার, তাহলে সেই মাছ কখনো আপনাকে লস খাওয়াবে না। হ্যাঁ, পোনার মান যদি ভালো হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে পোনার মান প্রচুর পরিমাণে খারাপ পড়ে যায়, সেই সময় লস আসে। কিন্তু আপনার পোনার মান যদি ভালো থাকে, আপনার পুকুরে মাছ যদি খায়, তাহলে এই খাবারে মানে মাছের লস হবে না। যদি মাছ না খায় সেই সময় আপনার লস হয়। তো মাছকে প্রচুর পরিমাণে খাবার খাওয়াতে হবে এবং সাথে এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যাতে মাছ খাদ্য অপচয় না করে, আমার খাবার নষ্ট না হয়। সঠিক বিষয় বিবেচনা করে সঠিকভাবে মাছকে খাদ্য দিতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।